নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি চিকেনের এক নতুন রেসিপি। এইভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে 1 কেজি চিকেন নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, সামান্য লবণ ও সাথে দেব লেবুর রস। এইভাবে সব উপকরণ একসাথে মাখিয়ে নেব। এইভাবে মেখে নিয়ে 30 মিনিট রেস্টে রাখবো। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিলাম, দিয়ে দিচ্ছি কাজু ও শুকনো লঙ্কা। সামান্য নেড়ে চেড়ে ভেজে নেব। এখন এখানে টক দই যোগ করে মশলাটা বেটে নেব। এইভাবে প্লেন করে বেটে নিয়েছি। 1 চামচ বাটার দিলাম। এখন মেখে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। সময় নিয়ে 5 থেকে 10 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলা ধোয়ার জলটা দিলাম, এক্সট্রা করে আর কোনো জল দেব না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা। এখন 2 থেকে 3 মিনিট ঢেকে নেব। চিকেনটা আমার পুরোপুরি রেডি।
রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আবারও দেখা হবে পরের ভিডিওতে।